আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য কাতার এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহে আগ্রহ জানিয়েছে। বৃহস্পতিবার সকালে কাতারের পক্ষ থেকে বিএনপিকে এ তথ্য জানানো হয়। এর আগে 29 নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় কাতারের রাষ্ট্রদূতের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠান। খালেদা জিয়া 23 নভেম্বর শ্বাসকষ্ট বাড়লে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। তার চিকিৎসায় যুক্তরাজ্য, চীন, যুক্তরাষ্ট্র ও লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরা সমন্বিতভাবে কাজ করছেন। প্রতিদিনই দেশজুড়ে দলীয় নেতাকর্মীরা হাসপাতালে ভিড় করছেন। জুলাই অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় সহযোগিতার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বৃহস্পতিবার ট্রাইব্যুনাল একে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ এ রায় আদেশ করেন। একই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। পরবর্তী শুনানি 10 ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে গণ অভ্যুত্থান পরবর্তী ঐতিহাসিক নির্বাচন হিসেবে উল্লেখ করে পুলিশ কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এবার নির্বাচন সাধারণ নয়, শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার নির্বাচন। তাই মানসিক প্রস্তুতি নিয়ে ন্যায়নিষ্ঠভাবে দায়িত্ব পালন করতে হবে। নৈব চয়নের মাধ্যমে 64 জেলার পুলিশ সুপার নির্বাচনের কারণ ব্যাখ্যা করে তিনি জানান, এতে পক্ষপাতিত্বের সুযোগ কমে যায়। পুলিশকে ধাত্রীর ভূমিকা পালন করে নতুন বাংলাদেশের জন্মে সহায়তা করার আহ্বান জানান তিনি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার চায়না লেক এলাকায় একটি F-16C যুদ্ধবিমান প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত হয়েছে। তবে বিমানের পাইলট সময়মতো বেরিয়ে আসতে সক্ষম হন এবং তার আঘাত গুরুতর নয়। San Bernardino County Fire Department জানায়, শুকনো হ্রদের বুকে বিমানটি ভূপাতিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে স্থানীয় জরুরি টিম দ্রুত কাজ করে। ঘটনাস্থলে আশেপাশের এলাকায় ক্ষতির ঝুঁকি নেই বলে নিশ্চিত করে মার্কিন বিমান বাহিনী। 23তম বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ দিল্লিতে পৌঁছাচ্ছেন। সফরের ঠিক আগে রাশিয়ার পার্লামেন্ট ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ রেলস সামরিক চুক্তির অনুমোদন দিয়েছে, যা উভয় দেশকে পরস্পরের সামরিক ঘাঁটি, বন্দর ও আকাশসীমা ব্যবহার করার সুযোগ দেবে। মোদি পুতিন বৈঠকে S-400 missile সিস্টেমের বাকি স্কোয়াড্রন সরবরাহ, Su-57 যুদ্ধবিমান কেনা, রুশ তেল আমদানির জটিলতা এবং ইউক্রেন যুদ্ধের প্রভাব সহ নানা কৌশলগত ইস্যুতে আলোচনা হবে। সফরের দ্বিতীয় দিনে পুতিন রাজঘাটে শ্রদ্ধা নিবেদন এবং হায়দ্রাবাদ হাউসের শীর্ষ বৈঠকে অংশ নেবেন।
ইরানের সাদান স্বর্ণ খনিতে বিশাল স্বর্ণের মজুদের সন্ধান মিলেছে বলে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। পূর্বাঞ্চলের দক্ষিণ খোরাসান প্রদেশে অবস্থিত এই বেসরকারি খনিটি দেশের 15টি স্বর্ণ খনির অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। ঠিক কত পরিমাণ স্বর্ণ পাওয়া যেতে পারে তা এখনো প্রকাশ করা হয়নি। দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপে দুর্বল হয়ে পড়া ইরানের অর্থনীতিতে এ আবিষ্কার নতুন আশার আলো দেখাচ্ছে। এদিকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার তারবেলা এলাকাতেও $636 বিলিয়ন মূল্যবানের বিশাল স্বর্ণ ভান্ডার আবিষ্কারের দাবি উঠেছে, যদিও এই বিষয়ে এখনো সরকারি নিশ্চয়তা পাওয়া যায়নি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।